আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমরা সূরাতুল মুলক মাক্কিয়া ধারাবাহিকভাবে শিখব, প্রতিদিন আরবি রিডিং বানান করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা জবর তা, বাখারা জবর বা, তা বা, র জবর র, তা বা র, কাফ লাম জবর কাল, তাবারাকাল, লাম জবর লা, জালিজের জি, জেডের বাম পাশে জজমালাইয়া মদের হরফ একালিফ টেনে দিবেন। তাবারাকাল্লাযী, বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দাজের দি, বিয়া দি, হালামজের হিল, বিয়া দি হিল, বিয়া দি হিল, মিমলাম পেশ মুল, কাফ পেশ কু, বিয়াদিহিল মুলকু। যদি অক্ফ করেন মুলক, মুলক অক্ফের সময় কি হয়ে যায়? কাফের আপনার অক্ফের সময় হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, সেই জন্য এই কাফের পেশটাও সাকিন হয়ে যাবে, ঠিক আছে? যদি অক্ফ করেন এই জায়গায় সেই ক্ষেত্রে বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহু ওয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, খারা জবর খারাজদের উল্টা পেশ একালিফ টেনে পড়তে হয়। ওয়াহুয়া আলা, কাফ লাম পেশ কুল, লাম জেরলি, কুল্লি, ওয়াহুয়া আলা কুল্লি, শিনিয়া জবর শাই, শিনের জবর ইয়ার সাথে, শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইং, এখানে গুণ হবে হামজার নিচে দুইটা জের, এই দুই জেরকে তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের পরে কোফ আসছে, এই কোফ হরফটা হচ্ছে আপনার ইকফার হরফ। ইকফার পনেরোটা হরফ আছে, সেই পনেরো হরফের একটা হচ্ছে এই কোফ। সেই জন্য নুনে সাকিন এবং তানবিনের পরে ইকফার পনেরোটা হরফ থেকে যদি কোনো হরফ আসে গুণনা করে পড়তে হয়। সেই জন্য শাই ইং এখানে গুণনা হবে ইকফা গুন্না। কফ জবর ক, দালিয়ে জের দি, কদি, রপেশ রু, কদি রু। এখানে যেহেতু আয়াত শেষ, যদি আপনি অক্ফ করেন সেই ক্ষেত্রে এখানে রর পেশটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? এবং দালিয়েজের দি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হওয়ার কারণে এখানে মধ্যে আরজি তিন আলিফ মদ হবে, ঠিক আছে? টেনে টেনে পড়তে হবে। তাহলে ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, এইভাবে। হ্যাঁ, হামজা লাম জবর আল, এখানে হামজার উপরে জবর ধরে নেবেন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়েজের জি, জেরের বাম পাশে মালাইয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। আল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, খলা কল, আল্লাযী খলাকল, মিম জবর মাউ, তা জবর তা, মাউতা, আল্লাযী খলাকাল মাউতা, ওয়াও লাম জবর ওয়াল, হা জবর হা, ওয়াল হা, ইয়াকার জবর ইয়া, তা জবর তা, ওয়াল হায়াতা, ওয়াল হায়াতা, লাম জেরলি, ইয়া বা জবর ইয়াব, লিয়াব, লাম পেশ লু, লিয়াবলু, ওয়াও জবর ওয়া, লি লিয়াবলুয়া, কাফ মিম পেশ কুম, লিয়াবলুয়াকুম, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, আইয়ু, কাফ মিম পেশ কুম, আইয়ুকুম, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম, হামজা হা জবর আহ, সিন জবর সা, আহসা, নুন পেশ নু, আহসানু, আহসানু, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম আলিফ দুই জবর লান, আমালান। আপনি যদি এই জায়গায় অক্ফ করেন, এই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে দিতে হবে, আর এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। লাম আলিফ জবর লা, এইভাবে এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে? আহসানু আমালা, এইভাবে। ওয়াও জবর ওয়া, হাপেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল, আইন জবর আ, জায়েজের জি, আজি, জালাম পেশ জুল, আজিজুল, ওয়াহুয়াল আজিজুল, গইন জবর গ, ফা ওয়া পেশ ফু, গফুর পেশ রু, গফুরু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেজন্য গফুর এই জায়গায় তিন আলিফ টেনে দিবেন, ঠিক আছে? ওয়াহুয়াল আজিজুল গফুর, এখানে আলিফের উপরে জবর ধরে নেবেন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিদের জি, আল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক, আল্লাযী খলাক, সিন বা জবর সাব, আইন জবর আ, সাবআ, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তা দুই জের তিং, তানভিনের পরে তো আসার কারণে এখানে ইকফা গুন্না হবে। সাবআ সামাওয়াতিন, ত জের তি, বা আলিফ জবর বা, তিবাক। যদি এখানে আপনি মানে অক্ফ করেন এক জবর ধরে এক আলিফ টেনে দিতে টেনে দিতে হবে, মাদ্দে আওয়াজ। তিবাক, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। মা তা জবর তা, র খরা জবর র, মা তা র, ফায়েজের ফি, জেরের বাম পাশে জমালাইয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ফি খলাম জবর খল, কফরজের কির, ফি খল কির, রহা জবর রহ, মিমখার জবর মা, রহমানুন জেরনি, ফি খলকির রহমানি, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে তা ইকফা গুন্না হবে। মিং তা জবর তা, ফা খার জবর ফা, তাফা ওয়াও পেশ উ, তা দুই জের তিং, তাফা উ তিং। এখানে আপনি যদি অক্ফ করেন তাফা উ ওয়াও পেশ উ এইভাবে, হ্যাঁ তাফা উত এরকম হবে। ফার জবর ফার, জিম জের জি, ফার জি, আইন লাম জের আইল, ফার জি আইল, ফার জি আইল, বা জবর বা, স জবর স, বা স র জবর র, বা স র, ফার জি আইল বা স র, হালাম জবর হাল, হাল, তা জবর তা, র খার জবর র, তা র, হাল তা র, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে ফা ইকফা গুন্না, মিং ফা পেশ ফু, তওয়া পেশ তু, মিং ফুতু, র দুই জের রিন। এখানে অকফের কারণে কি হবে? আজ শেষ র দুই জের সাকিন হবে এবং তওয়া পেশ তু এই জায়গায় মধ্যে আরজি হবে। পেশের বাম পাশে জমালা ওয়াও মধ্যের হরফ, মধ্যের হরফের বামের হরফে অকফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? সেই জন্য মিং ফুতুর, সামিম পেশ সুম, মিম র জবর মারু, সুম মারু। এখানে সুম ওয়াজিব গুণ হবে, মিমের উপর তাসদিদ তার ডান হরফে হরকত থাকার কারণে। নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয়, সেক্ষেত্রে কী করতে ওয়াজিব গুণা করে পড়তে হয়।
মার, মিম র জবর মার, জিম জের জি, আইন লাম জের ইল, সুম্মা রজিইল, বা জবর বা, সদ জবর স, বা স, র জবর র, বা স র, কাফরা জবর কার, কাফ র জবর কার, র জবর র, কার র, তাইয়া জবর তাই, নুন জের নি, কার র তাইনি। ثم ارجع البصر كرتين। ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিনের পরে কোফ ইকফা গুন্না, ইয়াং কোফ জবর ক, ইয়াং ক, লাম্বাজের লিব, ইয়াং কলিব, ইয়াং কলিব, হামজা জের ই, লামিয়া জবর লাই, কাফ লাম জবর কাল, ইলাই কাল, বা জবর বা, স তো জবর স, বা স রপেশ রু, বা স রু। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر। খ আলিফ জবর খ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। খ সিনজের সি, খ সি, হামজা ওয়া দুই জবর আউ, তানভিনের পরে ওয়াও ঈদগামে বাগুন্না, খ সি আউ, ওয়াও জবর ওয়া, হাপেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহুয়া, হা জবর হা, সিনেজের সি, হাসি, র দুই পেশ রুন, ওয়াকফের কারণে এই রর দুই পেশ সাকিন হয়ে যাবে এবং সিনেজের সি জেরের বাম পাশে জমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য সি এই জায়গায় তিন আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে। ওয়াহুয়া হাসির খাসিআ ওয়াহুয়া হাসির। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফদাল জবর কদ, ওয়ালা কদ, ওয়ালা কদ, জাইয়া জবর জাই, ইয়ান জবর ইয়ান, এখানে গুণ হবে নুনের উপর তাসদিদ থাকার কারণে, তার ডান হরফে হরকত থাকার কারণে ওয়াজিব গুণ হবে। ওয়ালাকদ যায়্যান্নাস, নুন সিন জবর নাস, ওয়ালাকদ যায়্যান্নাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, সামা আদ-দুনিয়া, সামা এখানে মধ্যে মুত্তাসিল চার আলিফ মদ হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে দিবেন। ওয়ালাকদ যায়্যান্না সামাআ আদ-দুনিয়া। হামজা দাল জবর আদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুনিয়া। বা জের বি, মিম জবর মা, বিমা, সত আলিফ জবর স, বিমা স, এক আলিফ মদ হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, বিমা স, বাইজের বি, হা জবর হা, বি হা, বিমা স বি হা। ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন খার জবর না, হা জবর হা, ওয়া জাআলনাহা। র পেশ রু, জিম পেশ জু, রুজু রুজু, মিম লাম দুই জবর মাল, রুজু মাল, লিম লাম শিন জের লিশ, লামের জের শিনের সাথে হবে, লাম শিন জের লিশ, শিন জবর শা, লিশা, ইয়া খারা জবর ইয়া, লিশা ইয়া, তয়েজের তুই, নুন জের নি, লিশায়াতিনি, রুজুমাল লিশায়াতিনি। ওয়াও জবর ওয়া, হামজা আইন জবর আ, ওয়া আ, তাদাল জবর তাদ, ওয়া আ তাদ, নুন আলিফ জবর না, ওয়া আ'তাদনা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে টেনে পড়তে হবে। ওয়া আ'তাদনা লাহুম, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম লাহুম, ওয়া আ'তাদনা লাহুম। আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা সিন জবর বাস, আযাবাস, সিন জবর সা, আইন ইয়া জের I, Sai র জের রি, সাঈর। ওয়াকফের কারণে রর যেটা সাকিন হবে এবং আইন ইয়া জের আই এই জায়গায় মধ্যে আরজি হবে, তিন আলিফ মদ হবে। তাহলে ওয়াআ'তাদনা লাহুম আযাবাস সাঈর। ওয়াও জবর ওয়া, লাম লাম জের লিল, ওয়ালিল, লাম জবর লা, ওয়ালিল্লা, জালিজের জি নুন জবর না, ওয়ালিল্লাযীনা, ওয়ালিল্লাযীনা, জালিজের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ওয়ালিল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা রওয়া পেশ রু, কাফারু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ওয়ালিল্লাযীনা কাফারু বাজের বি রবা জবর রব বি রব বাজের বি হামিম জের হিম বি রব্বিহিম ওয়ালিল্লাযীনা কাফারু বিরব্বিহিম আইন জবর আ যাল আলিফ জবর যা আযা বা পেশ বু আযাবু জিম জবর জা হানুন জবর হান জাহান নুন জবর না মিম জবর মা জাহান্নামা। যদি অক্ফ করেন জাহান্নাম, অক্ফের সময় কি হয়, শেষ হরফের উপরে জবরজের পেশ থাকলে সাকিন হয়, তাহলে মিমের জবরটা সাকিন হবে কিন্তু, ঠিক আছে। জাহান এই জায়গায় ওয়াজিব গুণ হবে, নুনের উপর তাসদিদ তার ডান হরফে হরকত থাকার কারণে। তাহলে আযাবু জাহান্নাম অক্ফ করলে, আর যদি অক্ফ না করেন জাহান্নামা, ওয়াও জবর ওয়া বা হামজাজের বি ওয়া বি সিনলাম জবর সাল ওয়া বি সাল ওয়া বি একটু ধাক্কা দিয়ে বা হামজাজের বি ওয়া বি সিনলাম জবর সাল ওয়া বি সাল মিম জবর মা সোয়াতে জের সি মাসি রপেশ রু মাসি রু আছে। এখানে যেহেতু আয়াত শেষ অক্ফ হবে, অক্ফের সময় শেষ হরফের উপরে জবরজের পেশ থাকলে সাকিন হয়, রর পেশ সাকিন হবে এবং সোয়াতে জের সি এই জায়গায় আপনার মধ্যে আরজি হবে। জেরের বাম পাশে জবর ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া বি সাল মাসির হামজা জের ই জাল আলিফ জবর জা ইযা জবরের বাম পাশে খেলে আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়বেন। ইযা হামজা লাম পেশ উল কফ পেশ উ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে দিবেন। উল কু ইযা উল কু ফাইজের ফি হা আলিফ জবর হা ফিহা সিন জবর সামিম জের মি সামি আইন ওয়াও পেশ উ সামি উ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে দিবেন। সামিউ লাহা লাম জবর লা হা আলিফ জবর হা লাহা শিন জবর শা হাইজের হি শাহি কৌ কফ দুই জবর কৌ তানভিনের পরে ওয়াও ঈদগামে বাগুন্য হবে, ওয়াওর উপরে তাসদিদ আছে। শাহিকৌ ওয়াহিয়া ওয়াও জবর ওয়া হাজির হি ওয়াহিয়া জবর ইয়া ওয়াহিয়া ওয়াহিয়া তাফুর তা জবর তা ফাওয়া পেশ ফু তাফুর অপেশ রু তাফুরু আছে। এখানে ওয়াকফের কারণে কি হয়ে যায়, শেষ হরফের উপরে জবরজের পেশ থাকলে সাকিন হয়ে যায়, রর পেশটা সাকিন হয়ে যাবে এবং ফু এই জায়গায় মধ্যে আরজি হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে। তাফুর ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া শাহীকান ওয়া হিয়া তাফুর। তা জবর তা, কাফ আলিফ জবর কা, তাকা দাল পেশ দু, তাকাদু, তা জবর তা, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, জা পেশ জু, তামাইয়াজু, তাকাদু তামাইয়াজু, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, তাকাদু তামাইয়াজু মিনাল, গইনিয়া জবর গই, জ জের জি, গইজি, গইজি। এখানে যদি আপনি ওয়াকফ করেন জবরের বাম পাশে জজমালাইয়া, এটা লিনের হরফ, লিনের হরফ হওয়ার কারণে এখানে এক আলিফ মদ হবে, মিনাল গইজ, মিনাল গইজ, এরকম। হ্যাঁ, এটাকে বলা হয় মদ্দে লিন। কাফলাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, মধ্যে মুনফাসিল, হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, টেনে পড়তে হবে তিন আলিফ। কুল্লামা, হামজা লাম পেশ উল, কফ জের কি, উল কি, ইয়া জবর ইয়া, উল কিয়া, কুল্লামা উলকিয়া, ফাইজের ফি, হা আলিফ জবর হা, ফিহা, ফাও জবর ফাও, জিম দুই পেশ জুং, ফাও জুং, তানভিনের পরে সিন ইকফা গুণ হবে, ফাও জুং, সিন জবর সা, হামজা জবর আ, সা আ, লাম জবর লা, হামিম পেশ হুম, সা আলাহুম, ফাউজুং সাআলাহুম। খ জবর খ, জা জবর জা, খজা, নুন জবর না, তা পেশ তু, খজানা তু, হা আলিফ জবর হা, হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে দিবেন, খজানা তু হা, এইভাবে। হ্যাঁ, খজানা তু হা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া তা জবর ইয়া, হামজা জবর ইয়া, তা জের তি, আলাম ইয়াতি, কাফ মিম পেশ কুম, আলাম ইয়াতিকুম খজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, নুন জবর না, জালি জের জি, নাযীর, দুই পেশ নুন, নাযীরুন আছে। এই জায়গায় আপনার কি হবে, ওয়াকফের কারণে ওয়াকফের কারণে রর দুই পেশ সাকিন হবে, ঠিক আছে। নাযীর, কফ আলিফ জবর ক, লাম ও পেশ লু, কলু, ক এক আলিফ মত, লু এক আলিফ মত, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, দুটাই এক আলিফ করে টেনে পড়তে হবে। কলু বা জবর বা, লাম খার জবর লা, বালা, কলু বালা, কদ, কফ দাল জবর কদ, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, কলু বালা কদ আনা, হামজা জবর আ, নুন জবর না, আনা এক আলিফ মদ, এখানে যা মধ্যে মুত্তাসিল হবে চার আলিফ টেনে দিবেন। নাজির, নুন জবর না, নুন জবর না, জালিয়ে যে জি, নাজির, র দুই পেশ রুন, নাজিরুন আছে, ওয়াকফের কারণে রর দুই পেশ সাকিন হয়ে যাবে এবং এখানে জির তিন আলিফ মদ হবে, মধ্যে আরজি হবে। জেরের বাম পাশে জজমালিয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ক্বালু বালা কদ জাআনা নাযীর। ফা জবর ফা, কাফ জাল জবর কায, ফাকায, জাল বা জবর যাব, ফাকাযযাব, নুন আলিফ জবর না, ফাকাযযাবনা, ফাকাযযাবনা। ওয়াও জবর ওয়া, কফ লাম পেশ কুল, ওয়াকুল, নুন আলিফ জবর না, ওয়াকুলনা, এক আলিফ মদ, মিম আলিফ জবর মা, নাযালাল্লাহু, নুন জা জবর নাজ, জা জবর জা, নাজ্জা, লাম লাম জবর লাল, লাম খার জবর ল, হাফেশ হু। আল্লাহ শব্দটাকে মোটা করে পড়বেন, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে। মা নাযালাল, নাজ্জালাল্লাহু, এইভাবে। ওয়াকুলনা মা নাযালাল্লাহু, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন ইকফা গুণ হবে, মিং শাই ইন, শিনে জবর শাই, হামজা দুই জের ইন, মিং শাই ইন, হামজা নুন জের ইন, নুন সাকিনের পরে হামজা ইজহার কোনো প্রকার গুণা করা যাবে না। ইন, ইন, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে তা ইকফা গুণা হবে, ইন আং তুম, তামিম পেশ তুম, ইন আং তুম, হামজা লাম জের ইল্লা, আলিফ জবর লা, ইল্লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টেনে দিবেন। ইন আনতুম ইল্লা ফি দলালিন কাবীর। ইল্লা, হামজা লাম জের ইল্লা, আলিফ জবর লা, ইল্লা ফায়াজের ফি, ইল্লা ফি, দত জবর দ, লাম খার জবর লা, দলা লাম দুই জের লিং গুণ হবে, তানভিনের পরে কাফ আসার কারণে গুণ হবে, ঠিক আছে। ফি দলালিন কাবীর, কাফ জবর কা, বাইয়াজের বি, কাবীর, র দুই জের রিন, মধ্যে আরজি হবে, ঠিক আছে, ওয়াকফের কারণে রর দুই জের সাকিন হবে। তাহলে ফি দলালিন কাবীর। ওয়া জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক লাম ওয়া পেশ লু, ওয়া ক্বালু, লাম জবর লাউ, কাফ নুন পেশ কুন, লাউ কুন, নুন আলিফ জবর না, ওয়াজিব গুন্না হবে। ওয়া ক্বালু লাউ কুন্না, নুন সিন জবর নাস, মিম জবর মা, আইন পেশ উ, নাসমাউ, নাসমাউ, হামজা ওয়া জবর আও, নুন আইন জবর না, আও না, কফ জের কি, লাম পেশ লু, আও নাকিলু, আও নাকিলু, মিম আলিফ জবর মা, মা কুন্না, কাফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কুন্না, আও নাকিলু মা কুন্না ফি ফাইজ।